গরু গোস্ত বাইর করে নিচ্ছি, বেশি কিছু রান্না করবো না। গরু গোস্ত বোনা করা হয়ে গেছে, চচ্চড়ি করা হয়ে গেছে। হঠাৎ একটা কাজের জন্য ভাই আসছে, কখনো আসে না।
কবিতা রবীন্দ্র।
টাটা ময়লাগুলা
এ সুখের নেই কোনো সীমানা, এ সুখের নেই কোনো সীমানা।
জানো অলরেডি
বসন্তেরই আমন্ত্রণে জড়িয়ে গেলাম আলিঙ্গন।
দিছি দুপুরের রান্না। আজকে সবাই বন্ধ ছিল বাসায় সবাই, তো তার জন্য সকালে কাজ আজকে দেরি করে হয়েছে। এই পেঁয়াজ কেটে নিচ্ছি, গুঁড়া মাছ রান্না করব। আর গরু গোস্ত বাইর করে নিচ্ছি, বেশি কিছু রান্না করব না। আর এই যে ডাল ভিজাইছি, ডাল রান্না করব। তো এই যে লেবু কেটে নিছি আগে, বড় প্রত্যেক দিনের মতো আগে আগে কেটে নিই। ধনিয়া পাতা গুঁড়া মাছের জন্য, কাঁচামরিচ, টমেটো। আর এই যে এখানে আমি পেঁয়াজ বসাই দিচ্ছি গরু গোস্ত রান্না করার জন্য। এগুলো আমি ব্লেন্ডার করে নিই, এই গরু গোস্ত রান্না করার জন্য একটু ভাইজা ভাইজা ব্লেন্ডার করে নিই। তো ভাত হয়ে গেছে আমার। আমি বড় পাতিলায় ভাত রান্না করি, ভাত চাল কম দিই, পাতিলটা বড় দিই যাতে ভাতটা সুন্দর হয়। গাদা গাদা করে রান্না করলে ভাত সুন্দর হয় না, এই কারণে এখানে আসলাম। এখানে আমার রান্না টান্নাও শেষ। এই যে গরু গোস্ত বোনা করা হয়ে গেছে। আর এখানে যে ডাল রান্না করছি, আর এই যে আপনার গুঁড়া মাছ চচ্চড়ি করা হয়ে গেছে। আর এটা দিয়ে এটা ভেঙ এটা ঢেকে রাখি কেন ঢেকে রাখি কেন এটা আমি ভাঙছি। এটা যদি থাকতো না তাই যেভাবে লাগাইলে গরম তরকারি দিয়া লাগাইলে এটা টাই না ছুটাতে পারতাম না, এরকমভাবে টাইট হয়ে থাকতো। তো এটা ভাইঙা পরে এটার উপরে আমি যে এটা দিয়ে রাখি যাতে কোনো তেলাপোকা টেলাপোকা নাই আমার বাসায়, তাও যাতে কোনো কিছু না ঢুকে। আর ভাত তো আপনাদের একবার দেখাইলাম, এই যে ভাত রান্না হয়ে গেছে। তো রান্না টান্না শেষ, এখন খাবার দেবো সবাইকে। খাবার দিয়ে দিছি সবাইরে। এটা আমার মেজু ভাই, হঠাৎ একটা কাজের জন্য ভাই আসছে, কখনো আসে না, আজকে অনেক দিন পর আমার ভাই আমার বাসায় আসছে। আর ভাই বোনের বাসায় ভাই যখন আসে তখন বোনের যে কীরকম লাগে এটা তো সবাই জানেন। আর আল্লাহ তাআলাও নাকি বলছে যে ভাই বোন দুনিয়াতে যখন কথা বলে তখন সময় কিছুক্ষণের জন্য নাকি স্থবির করে রাখে, যাতে ভাই বোনের আলাপ আলোচনা খুব ভালোবাসার সাথে হয়। সবাইকে একটা কবিতা শোনাইবো। হাবিবা কবিতাটা বলো।
ছুটি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
কি করি
কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের জুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আর আমরা ছোটকালে এই কবিতাটা কিভাবে বলতাম জানো? মেঘের কোলে রোদ এসেছে, বাদল গাছের টুটি, আহা হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা। গানের সাথে সাথে বলতাম আনন্দ কইরা। আমাদের যুগে যেই একটা আনন্দ আসছিল, ফুর্তি আসছিল, ভালোবাসা আসছিল, এখনকার যুগে তোমরা তো এই ভালোবাসা খুঁজেই পাইলা না। যাও গেট খোলো।
লিফট চালু, লিফট বন্ধ, টাটা। তো এই যে ময়লা নিয়ে নিচে যাচ্ছি, কিছু দোকান থেকে কিছু সদাইও নিয়ে আসবো, আবার এই ময়লাগুলো ফালাই দিয়ে আসবো। ময়লাগুলো নিয়ে ফালাই দিয়ে আসবো, আর দোকান থেকে কিছু নিয়ে আসবো।
গাইস, আমি একটু আগে জোকার মাছ সাজছিলাম, আমার আম্মু দেখে আমার হাসছে, তাহলে আজকে আমি আম্মুর সাজাই দেব।
ও সাইজে আমি কই যাবো?
সাইজা তুমি বিয়া বাড়ি যাবা দাওয়াত খাইতে, নাহলে নাহলে জোকারের সাথে তুমি নাচতে যাবা।
দাওয়াত খেতে। জোকারের সাথে না হিন্দু গো দীপাবলিতে যাবো।
কোনো এক জায়গায় জেলি।
সুন্দর করে সাজাই দিও। হ্যাঁ দেখি তুমি কেমন তোমার দিয়ে পার্লার দেওয়া যাবো কিনা।
ঠিক আছে,
কি কি দিতাছো? এটার নাম কি?
এটার নাম
জেলি নাকি কি কয় এটি রে? কি কয় এটির নাম কি? এর নাম তো জানি না। এটি কে কিনা দিছে?
এটা তুমি কিনা দিছো?
আমি কিনা দিছি।
হ্যাঁ, মনে নাই।
তোমার খালুর আজকে একটু বালা দেখা যাইতেছে, তোমার খালুর ভিডিওটা একটু কইরো ঘুরাই ফিরাইয়া।
ঠিক আছে, খালুর আজকে সাজা দিই। সুন্দর লাগে তো,
সুন্দর লাগতাছে, এটা দিয়ে সুন্দর লাগতাছে।
সুন্দর লাগে। একটু শুকাতে দিই দশ পাঁচ মিনিট।
এতক্ষণ আমি লেট করতে পারতাম না,
ঠিক আছে, আগে একটু বাতাস দিবি।
আবার বাতাসের ঠেলায় আমি উড়া যাই না যে।
ডাক
আমি সাজাই দিই।
খালামুনি রে, ভগবান উঠো, চোখের পানে মাছা, রাজা গে সালাম দাও, যাকে পাও।
সুন্দর হয়েছে এটা।
বউ সেইটা কবে যে এই বাড়িতে, এখন আর কি উঠটা কি করবো?
এবার ভিডিও কবে এসো কে জানে,
এটা কি?
বাবাই জানে।
এটা কি হাবিবা?
তুই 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 ক,
এটা ফান্ডস
কি
আপনারা দেখেন আমার মেয়ে আমাকে সাজিয়ে
ফান্ডিয়াস।
ঠান্ডা হোস?
দিচ্ছে।
হ্যাঁ, তুই কি ফান্ডস না তোমার কি ফান্ডস না?
ভিডিও কিন্তু বিশাল বড়।
মশারির তলে একটা সাদা হুম।
সেটা হলো আমার খালামুনি।
এখন না, এটা পরে করে।
খালামুনি খালামুনি খালামুনি, কেক বানাইবা খামু সব সময়।
তুমি
দেখি শেষ পর্যন্ত কিরকম সাজ হয় আমার।
দেখি যদি ভালো হয় দশ টাকা দিবে, যদি না ভালো হয় তাহলে হ্যাঁ আগে বড় হলে পরে দেখা যাবে।
মাত্র দশ টাকা মেকওভার।
একশো টাকা বিশ টাকা নেব।
এই দেখেন তুলির অবস্থা, দেখছেন?
তুই অবস্থা আমি
একটু কমাই কমাই দাও।
ওটা পাউডার তোমাকে সুন্দর করে ফর্সা যাবে।
ও আমি তো মনে করছিলাম এটার গুঁড়া।
হ্যাঁ এটা করে দিচ্ছি আপনাকে,
হয়েছে হয়েছে হয়েছে, আমি দম ছাড়তে পারতাছি না।
আগে একটু দিয়ে নিন না আপনাকে,
হ্যাঁ, আপনি কি একটু কমাই দিচ্ছেন না বাড়াই দিচ্ছেন? আর একটু দিবেন?
একটু কমিয়ে দিচ্ছি। আগে দাঁড়ান না, ময়লা ধরুক, আমি ঝাড়ু দিয়ে
হাবিবা কি তোমার আম্মুকে শাহরুখ খানের সাথে বিয়ে দিবে?
হ্যাঁ হয়েছে না?
হয়েছে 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 হয়েছে, আর না না।
ঠিক আছে গেল
আল্লাহ জানে কি সাজাইতেছে আমার। একটু আয়না দাও দেখি।
তাই না? দিচ্ছি দিচ্ছি।
ওই জানি।
পরে তুমি কইবা সাজাইলই। বেশি মেকআপ দিও না কিন্তু, কম দিছেন মেকআপ কম।
আমি হ্যাঁ আমি কম দিয়েছি, আপনি বুঝছেন না কেন? আপনি আর চুপ থাকেন।
এখানে বলে কম মেকআপ।
দেখেন গাইস, মেয়ের হাতে কখন আপনারা সাইজেন না, আল্লাহ জানে আমার কি বানাইতাছে।
আমি সুন্দর।
এটা একশো টাকার পার্লার।
শুধু অপরাধ আমার, ওর সাজ দেখে আমি হাসছিলাম।
আপনি একটু হাতটা একটু রাখেন, দাড়ি বানাচ্ছি।
দাড়ি বানাই আমি কি মেকআপ দেয় কেউ? মেকআপ এটা তো দেয় চোখে,
আচ্ছা আচ্ছা,
ছোট ছোট চিকন চিকন করে দিয়েন, চিকন করে।
চিকন করে দিচ্ছে, আপনি চুপ থাকেন, পরে বুঝবেন।
পরে তো বুঝবো, এটা আমি তো জানি। এই
হ্যাঁ হ্যাঁ।
পরে তুমি সুন্দর করে দেখবা তুমি সুন্দর লাগছো। আপনি একটু বেশি কথা বলুন, চুপ থাকতে পারেন না? চুপ থাকতে পারেন না আপনি? আপনি একটু বেশি কথা।
আল্লাহ জানে আমার কি সাজাইতেছে।
আমি সুন্দর সাজাচ্ছি। শুনুন, আমার পাড়াটা জানি।
কাট কাট, আমি আয়নাটা, আল্লাহ রে আমার চোখ নিয়ে কালা করে ফেলায়।
আপনি কান্দিন না।
এমনি আমার চোখের যে সমস্যা।
এমনি তো সমস্যা হয় কেন? দেখলাম কেমন লাগে।
না না বাই বাই, আমার চোখের চোখের পাপড়ি এমনিতে অনেক বড় বড়।
আচ্ছা ঠিক আছে, দিব না আপনাকে। এখন একটু ভূত সাজিয়ে দিই।
আপনার সাজ সুন্দর হইলে একটা বিজ্ঞাপন দিয়ে দেবো, যাতে আপনার পার্লারে এই কম টাকায় পার্লার সাজ দিতে আসে।
ঠিক আছে আপা, ঠিক আছে আপা, thank you. কোথায় গেল।
কি বিছান ব্রাশ যে গালে ঘষাঘষি করে যে
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে বসেন, এখানে আছে, কোথায় আছে?
নাই মনে হয়। কম্বল মেকআপে নাই না আছে দাও, আমি একটু দেখি,
আছে খেতে।
না না, আমি আর কি করিনি।
একটু দেও আগে দেখি, পরে তুমি
না না না, আমাকে দিয়ে কোথায় যে গেল? দেখি একবার পরে।
কেমন হয়েছে শ্বাসটা একটু দেখি একবার।
না না না, কিন্তু বেশি।
এই শ্বাস নিয়ে কি যাওয়া যাইব কোনো পার্টিতে?
হ্যাঁ, যা যাবে, সুন্দর লাগছে তো আপনাকে।
কি কালার দিতেছেন দেখি,
ও সরি, কি কালার দিচ্ছে পরে দেখেন। আগে তো আমাকে শ্বাসটা কমপ্লিট করতে দিবেন, আপনি একটু বেশি কথা বলেন। উফ, না, আমাকে একটু আরে না না, আপনি তো বেশি বলছেন, আমার ভালো লাগছে না।
দেখি একটু দেখি,
আরেকটা ঘুরিয়ে দেখেন না।
একটু তাড়াতাড়ি করো, আমার ভাল লাগতেছে না, এত বাড়ি বাড়ি মেকআপ আমার ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ভারী করছি না, অল্প করছি। একটু চুপ থাকতে পারেন না আপনি? আপনি কি চুপ থাকতে পারেন না? খালি ঝগড়া করতে পারেন?
কাট,
বেবি পার্লারে যারা আসতে চান তারা কমেন্ট বক্সে লিখে দিবেন যারা যারা আসতে চান। আর আমি বেশি টাকা নেই না, আমি মাত্র একশো টাকা নেই এই পুরো সাজ।
খুব সুন্দর শ্বাস, আপনারা ভুলও কেউ আইসেন না,
অল্প টাকায় পেত্নী সাজতে চাইলে।
অল্প টাকা পেতনি সাজতে চাইলে আপনারা ভুলও কেউ আইসেন না আমার মতন এইভাবে সাজতে। দেখামো শ্বাস, দেখবো সবাই।
হ্যাঁ দেখা, হ্যাঁ দেখা,
এই যে দেখেন আমার শ্বাস, ফুল লুক শ্বাস।
হ্যাঁ একটা গান দিবে, হ্যাঁ একটা গান দিবে, আমি বধূ সেজে থাকবো তুমি পালকি নিয়ে এসো।
এই যে দেখছেন আমার ফুল লুক কেমন হয়েছে দেখি তো, আমি আয়নাতে একটু দেখতে পারি। আল্লাহ আল্লাহ গো,
হ্যাঁ এবার দেখি।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
আমার কি সাজাইছে আল্লাহ। আপনারা এই পার্লারে কিন্তু ভুলেও আইসেন না, আপনারা যদি আমার মতন এমন সাজতে চান আর ভুলেও আইসেন না। আমি সাজি।
এটা কি বলেন, আমার পাড়ার সবাই আসবে।
এই দেখেন আপনার ভাই আমার কি সাজাইছে, দেখেন, দেখছেন?
আরে চোখ তুলে কে এসেছে নতুন
আরে এরা কারা? কোত্থেকে এলো?
হ্যাঁ, এই পার্লারে নাকি আমি ফিরি ফিরি সাজাইবো, আবার নাকি বেশি বা একটু ভালো করে আর সাজাইলে একশো টাকা পেয়ে, আর এমনিতে একটু নর্মাল সাজাইলে ফ্রি বলে সে,
করে আবার বিয়ের সানা।
কি সাজাইছে?
আবার বলে কফিও ফ্রি।
কোথায় চলে গিয়েছিল?
এটা আমি এসে পার্টিতে যাওয়ার, বিয়ে যাওয়ার মেকআপ সাজাইছি। একটু বেশি কথা বলেন।
আপনারা ভুলেও কিন্তু এই পার্লারে আইসেন না কেউ
বেশি কথা বলে।
এই বেশি
রুটি, নান রুটি বানাই। আর এই যে আমার এই যে সাজাই দিছে যে আমার এই সাজানোর বিজেট কি জানেন, এই যে এত রাইতে আমার এই যে আটা গুলা থুইছি ইস্ট দিয়া, এখন রুটি বানায় খাওয়াই তৈব, আর এই যে মুরগি ভাজা খাওয়াই তৈব। কি খাওয়াই তৈব?
তাড়াতাড়ি রাখবো।
রান্না কর। এটা হলো মেকআপের ভিডিও ই বিজেট।
হুম, আমাকে তাড়াতাড়ি রান্না দাও, আমার খিদা লাগছে।
আচ্ছা, মেকআপও সুন্দর হয়েছে না মেকআপের শাস্তি হয়েছে আমার। এই যে আজকে রাত্রের একটা বাজে, দুইটা বাজে এখন আমার নাস্তা খাওয়াই দিতেছে।